আসসালামু আলাইকুম। আজকে পরিসংখ্যান থেকে বিভিন্ন জব নিয়োগ পরীক্ষায় আসা কিছু সহজ অঙ্ক, দেখতে সহজ কিন্তু ভিতরে জটিলতা রয়েছে, যেগুলি আমরা প্রায়শই ভুল করে আসি, এরকম কিছু অঙ্কের শর্টকাট এবং বেসিক নিয়মে সমাধান শিখে নেব। আমরা প্রায় বিভিন্ন জব নিয়োগ পরীক্ষাগুলিতে এরকম প্রশ্নের সম্মুখীন হই, উপাত্তগুলির মধ্যক কত কিংবা সংখ্যাগুলোর নিচের সংখ্যাগুলোর মধ্যক কত। এখানে দেখছেন 8 7 7 3 4 2 1 এই কয়েকটি সংখ্যা রয়েছে এবং বলা হয়েছে এই সংখ্যাগুলোর মধ্যক কত। আমরা অনেকেই ভেবে বসি মধ্যক কত মানে মাঝখানে কে আছে সেটাই আমাদের অ্যান্সার। আসলে কিন্তু তাই, মানে এই সংখ্যাগুলোর মাঝখানে যে সংখ্যাটি রয়েছে সেটি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তো স্বভাবতই আমরা ভেবে বসি এইদিকে রয়েছে 3টা, ওইদিকে রয়েছে 3টা, মাঝখানে রয়েছে 3, তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার 3। কিন্তু আসলে কারেক্ট অ্যান্সার 3 নয়। কেন নয়? আমরা যখন এরকম প্রশ্নগুলির সম্মুখীন হব যে নিচের উপাত্তগুলোর কিংবা সংখ্যাগুলোর মধ্যক কত, সেক্ষেত্রে আমরা দুটি বিষয় অবশ্যই মাথায় রাখব। সেটি হচ্ছে এই সংখ্যাগুলোকে আগে ক্রম অনুসারে সাজাতে হবে, হয় ছোট থেকে বড় নয়তো বড় থেকে ছোট। তো ক্রম অনুসারে যদি আমরা এই সংখ্যাগুলোকে সাজিয়ে ফেলি তখন দেখা যাচ্ছে আমরা সর্বপ্রথমে 1 লিখব, তারপর 2 লিখব, তারপর 3 লিখব, তারপর 4 লিখব, তারপর 7 লিখব, তারপর আবারও 7 আছে, তারপর 8। দেখুন এখানে সংখ্যা রয়েছে 3 6 7টা সংখ্যা, আমরা কিন্তু লিখে ফেলেছি 3 6 7টি সংখ্যা। এখন আমাদেরকে বিশেষ একটা বিষয় মনে রাখতে হবে, সেটি হচ্ছে যদি উপাত্তগুলো বিজোড় হয়, এই উপাত্তগুলো যদি বিজোড় সংখ্যা হয়, মানে কয়টা সংখ্যা আছে আমাদের মোট? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 7টি সংখ্যা রয়েছে। তাহলে এই 7 তো অবশ্যই বিজোড়, তাই না? যদি উপাত্তগুলি বিজোড় হয়, এই যে যেমন এখানে রয়েছে 7টি সংখ্যা, তাহলে মাঝখানে যে সংখ্যাটি থাকবে সেটি হচ্ছে আমাদের অ্যান্সার। তবে সেটা অবশ্যই সাজানোর পর। এই যে এই দিকে রাখলাম 3টা সংখ্যা, এই দিকে রাখলাম 3টা সংখ্যা, মাঝখানে মাঝ বরাবর রয়েছে আমাদের 4। তাহলে আমাদের এই উপাত্তগুলির, এই সংখ্যাগুলির মধ্যক হচ্ছে 4, কারেক্ট অ্যান্সার 4। এবারে প্রশ্ন হচ্ছে যদি উপাত্তগুলি জোড় হতো তাহলে তো আমরা মধ্য খুঁজে পেতাম না, তাই না? মনে করুন এখানে আর একটা সংখ্যা অতিরিক্ত বাড়িয়ে দিয়েছি আমি, শেষে রয়েছে 9। তাহলে এক্ষেত্রে কি ঘটতো? এক্ষেত্রে ঘটতো এইদিকে আরও একটা সংখ্যা আমাদের বাড়তো, 1 2 3 4 7 7 8 9। তো এক্ষেত্রে একটু দেখে নেই, আমরা যদি মধ্য খুঁজতে যেতাম এখানে তাহলে কি ঘটতো? এই দিকে রাখলাম 3টি সংখ্যা কিংবা 4টি, এই দিকে রাখলাম 4টি, তাহলে এই দিকের 4টি, এই দিকের 4টি, মাঝখানে কোন সংখ্যাটি রয়েছে?
এবারে অনেকেই ভেবে বসবেন যে মাঝখানে হয়তো শূন্য ধরে নেব, কোনো ধরা যাবে না, মানে এখানে যে সংখ্যাগুলি রয়েছে তার মধ্য থেকেই আমাদেরকে মধ্যক নির্ণয় করতে হবে। তো এক্ষেত্রে আমি যদি বলে দেই যে এই যে সংখ্যাগুলোর মধ্যে মধ্যক আমরা 4 ধরে নেই, তাহলে কিন্তু এরা আবার লাঠি নিয়ে তেড়ে আসবে, আমরা 1 2 3 4 জন আর এরা 3 জন, চেয়ারম্যানকে দিল ওই দিকে, তা হবে না। কেমন হইল? আমি যদি বলি মধ্যক 7, তাহলে কিন্তু আবার এরা লাঠি নিয়ে আসবে, আমরা 4 জন, আমাদের এদিকে মধ্যকটা না দিয়ে ওরা 3 জন, ওদের ওইদিকে মধ্যকটা দিচ্ছে রে, মজা করার জন্য বললাম। তো এক্ষেত্রে আমরা কি করব, এই মাঝখানের সংখ্যা দুটো গড় করব, সেটি হচ্ছে আমাদের মধ্যক। কিরকম? 7 আর 4 11, 11কে 2 দিয়ে ভাগ দেব, মানে মাঝের সংখ্যা দুটোর গড় করব। আচ্ছা, গড় না বুঝলেও বলি, মাঝের সংখ্যা দুটি যোগ করে সর্বদাই 2 দ্বারা ভাগ দেব, তাহলেই মধ্যক পেয়ে যাব। তাহলে 7 আর 4 11, 11কে 2 দিয়ে ভাগ দিলে আমরা পেয়ে যাই 5.5। তাহলে মাঝখানে রয়েছে 5.5, তার মানে এটি হচ্ছে মধ্যক। এবারে আর তেরে আসবে না লাঠি নিয়ে, এদের মধ্যেও মধ্যক হয়নি, এদের মধ্যেও মধ্যক হয়নি, মাঝখানে মধ্যের সংখ্যাটি হয়ে গেছে। যদি একটা পূর্ণ সংখ্যা এখানে থাকতো এরকম যে এখানে ধরলাম 5 রয়েছে, তো একটু চিন্তা করুন মধ্যকটা তাহলে কত হতো, আমাদের এই দুটার যোগফল হতো, তাহলে 7 আর 5-এ অবশ্যই 12, 12কে 2 দিয়ে ভাগ করলে আসে 6, তখন মধ্যক আসতো 6। দেখে নিন এক্স্যাক্টলি আমরা মধ্যকটাই পেয়ে যাব। এই দিকে রাখলাম 4টা সংখ্যা, এই দিকে রাখলাম 4টা সংখ্যা, আর মাঝখানে রয়েছে 6, তার মানে 5ও মধ্যক নয়, 7ও নয়, এদের মাঝখানে যে সংখ্যাটা রয়েছে গড় করলে সেই সংখ্যাটি আমরা পেয়ে যাব। তাহলে জোড় উপাত্ত যদি থাকে মধ্যক আমরা কি করে নির্ণয় করব? উপাত্তগুলি অবশ্যই দুই ক্ষেত্রেই আগে আমরা সাজিয়ে নেব ক্রম অনুসারে। সাজানোর পর বিজোড় হলে মাঝখানে যে সংখ্যাটি রয়েছে সেটি অ্যান্সার, আর যদি জোড় হয় তাহলে এই যে মধ্যের সংখ্যা দুইটি যোগ করে 2 দিয়ে ভাগ করব, সেটি হচ্ছে আমাদের মধ্যক। এবারে ভিন্ন একটি টপিকসে আসা যাক। যদি কখনো বলে 8 7 7 3 4 2 1 9 এই উপাত্তগুলির প্রচুরক কত? দেখুন যদি বলে প্রচুরক কত, তাহলে কি করবেন? প্রচুরক কথাটাতেই কেন যেন কিসের একটা গন্ধ পাওয়া যায়, প্রচুর পরিমাণ, মানে প্রচুর। তো যে সংখ্যাটা এই উপাত্তগুলির মধ্যে সবথেকে বেশিবার রয়েছে সেটি অ্যান্সার দাগিয়ে দেবেন। কীরকম? 8 7 7 3 4 2 1 9, কে বেশিবার আছে? এই সংখ্যাটা 7, তাহলে সেক্ষেত্রে প্রচুরক হবে আমাদের নিম্ন প্রচুরক হবে 7। আবার যদি এরকম কিছু সংখ্যা দিয়ে বলা হয় যে উপাত্তগুলোর কিংবা সংখ্যাগুলোর গড় কত, সেক্ষেত্রে আমরা কি করব? এই সবগুলি সংখ্যা যোগ করব, করে কয়টা সংখ্যা?
তত দিয়ে ভাগ করব। গড় নির্ণয়ের সহজ শর্টকাট এবং বেসিক আমাদের এই পেজের মধ্যে এবং ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করা আছে। আপনারা ইচ্ছা করলে এই ভিডিওটি স্কিপ করে সেটা দেখে আসতে পারবেন। তাহলে এই পরিসংখ্যান অধ্যায় থেকে মধ্যক, গড় ও প্রচুরক রিলেটেড যে দুই এক কোয়ালিটির অঙ্ক এসে থাকে আমাদের জব নিয়োগ পরীক্ষাগুলির প্রিলি পরীক্ষায়, সেটা আমরা শিখে নিলাম। আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে এরকম জব নিয়োগ পরীক্ষার বিভিন্ন সমস্যাবলীর সহজ শর্টকাট এবং বেসিক সহ আপলোড করা আছে। আপনারা আমাদের পেজের এই ভিডিওটি স্কিপ করলেই ভিডিওগুলি পেয়ে যাবেন। অবশ্যই আমন্ত্রণ রইল ভিডিওগুলি দেখার। এবং যারা ইউটিউবে আমাদের ভিডিওগুলি দেখতে আগ্রহী, ইউটিউব সার্চ বক্সে লিখবেন 5 minute math class, তাহলেই পেয়ে যাবেন। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে এই ভিডিওটি দেখছো বন্ধুরা, অবশ্যই ফলো বাটনে ক্লিক করতে ভুলবে না, তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে চোখের সামনে হাতের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।